কাল দেখা হবে সি ইউ সি ইউ টুমরো কাল দেখা হবে বেশি কিছু না নাথিং মোর নাথিং মোর বেশি কিছু না একটুও না নট আ বিট নট আ বিট একটুও না বিশেষ কিছু না নাথিং স্পেশাল নাথিং স্পেশাল বিশেষ কিছু না জুড়ে বলো স্পিক আপ স্পিক আপ জুড়ে বলো আবার করো ডু ইট এগেইন ডু ইট এগেইন আবার করো কাঁদবে না ডোন্ট ক্রাই ডোন্ট ক্রাই কাঁদবে না ভুলবে না ডোন্ট ফরগেট ডোন্ট ফরগেট ভুলবে না এই এলাম জাস্ট কামি জাস্ট কামি এই এলাম খুব ভালো ভেরি ওয়েল ভেরি ওয়েল খুব ভালো ঠিক আছে ইটস ফাইন ইটস ফাইন ঠিক আছে